আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Zabir Enterprise থেকে আমি রাজীব মাহমুদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে miyako ব্র্যান্ডের electric oven দেখাবো এবং যে ইলেকট্রিক ওভেনটা ডিজিটাল সম্পূর্ণ এবং অত্যন্ত চমৎকার একটি electric oven. ভিউয়ার্স, পুরো ভিডিওটা দেখতে আমাদের সাথে থাকবেন এবং এটাতে কি কি ফাংশন আছে আমি সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বশেষে থাকবে এটার গ্যারান্টি ওয়ারেন্টি কী থাকবে এবং এটার দাম অত্যন্ত আকর্ষণীয় দাম থাকবে। জানেন আপনারা Zabir Enterprise কিন্তু সবসময় হোলসেলে বিক্রি করে, আমি হোলসেল প্রাইসটা আপনাদেরকে দিব। তো আমি প্রথমে আপনাদেরকে ভিউয়ার্স এটার বক্সটা দেখাচ্ছি, একটু খেয়াল করে দেখেন এই বক্সে কি আছে। miyako brand, এটাতে মডেল হচ্ছে MT66TH এবং এটাতে কি কি অ্যাক্সেসরিজ আছে এখানে লেখা আছে এবং আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব এটাতে কি কি অ্যাক্সেসরিজ আছে। এবং এটার ক্যাপাসিটি দেখেন 66 লিটার electric oven. Viewers, একটি কথা বলি, আপনারা যারা নিতে চান সরাসরি আমাদের কাছ থেকে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশটে হোয়াটসঅ্যাপে অথবা এই মুহূর্তে স্ক্রিনশট শেয়ার করবেন, কেননা আপনারা আমাদের ইলেকট্রিক ওভেন অনেক মডেল আছে, তো যে যে মডেল নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট শেয়ার করবেন যাতে আমাদের বুঝতে সুবিধা হয়, অথবা মডেল নাম্বার শেয়ার করবেন। ভিউয়ার্স, অত্যন্ত চমৎকার, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, একদম লেটেস্ট প্রযুক্তি ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার টেকনোলজি হলে কিন্তু আপনারা জানেন যে বিদ্যুৎ অনেক বেশি সাশ্রয়ী। আপনারা যারা রেগুলার ব্যবহার করতে চান আপনারা ইনভার্টার টেকনোলজির এই ইলেকট্রিক ওভেনটা নিতে পারেন। আর এটার বক্সটা একটু ভালো করে দেখে নেন, আমি পরবর্তীতে আপনাদেরকে পুরো প্রোডাক্টটা আমি এখানে ডিসপ্লে করেছি এবং এটা দেখাচ্ছি। ভিউয়ার্স, একটু খেয়াল করেন, এটা একদম ডার্ক গ্রে কালার, অত্যন্ত চমৎকার একটি কালার। এখন এটাতে আসলে কি কি অ্যাক্সেসরিজ আছে আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন, এই যে এইখানে একটা ট্রে আছে, এটাকে বলে ওয়্যার রেক। এটাতে চাইলে কিন্তু আপনারা ফিশ, চিকেন কিংবা কাবাব যে কোনো কিছু কিন্তু আপনারা এটার সাহায্যে কিন্তু গ্রিল করে নিতে পারবেন অথবা কাবাব করে নিতে পারবেন। এখন দেখেন বেকিং ট্রে, এটাকে বলে কিন্তু বেকিং ট্রে। এটা কিন্তু অনেক বড় একটা বেকিং ট্রে, দেখেন একদম ফুল নন স্টিক একটা বেকিং ট্রে। এটাতে কিন্তু আপনারা পিৎজা তৈরি করতে পারেন, পাউরুটি তৈরি করতে পারেন, কিংবা আপনারা এটাতে বন রুটি, আদার্স কেক একসাথে কিন্তু আপনি চাইলে কিন্তু তিনটা কেক পাশাপাশি বসায় কিন্তু এটাতে করে নিতে পারবেন। আমি এটার কিন্তু যে ফুল মেজারমেন্টটা, সেই মেজারমেন্টটা কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। আমি আগে অ্যাক্সেসরিজটা দেখাচ্ছি, এটাতে কী কী অ্যাক্সেসরিজ পাবেন। এই যে দেখেন রুটিসারি স্টিক্স পাবেন, যেটা আপনারা যে কোনো সাইজের চিকেন কিংবা ফিশ দিয়ে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে আপনারা গ্রিল করে নিতে পারবেন, এটাকে ছোট বড় করে নিতে পারবেন সম্পূর্ণভাবে। তো আমি এখন আরও দুইটা অ্যাক্সেসরিজ পাবেন এটার সাথে, যেটা হচ্ছে এটা যে বেকিং ট্রেটা আছে, ট্রেটা বের করার জন্য একটা হ্যান্ডেল দিয়ে দিয়েছে এবং যে স্টিকটা, এই যে চিকেন, এটাকে জাস্ট আপনারা যখন বের করবেন এইভাবে ধরে বের করবেন, কারণ এটা যখন হবে তখন কিন্তু এটা গরম থাকবে এবং এটা কিন্তু গরম গরম খেলেই কিন্তু মজা লাগে, আপনারা জানেন। তো সেই অপশন সবগুলো অপশনে দেওয়া আছে। এখন আমি আপনাদেরকে এটার একটু ইলেকট্রিসিটি লাইন দিয়ে চালায় দেখাই। হ্যাঁ, দেখেন ইলেকট্রিসিটি লাইন দেওয়া আছে। আমি যদি সুইচটা অন করে দিই, এখানে কিন্তু প্রত্যেকটা ইয়ের সামনে কিন্তু ডিসপ্লে শো করতেছে।
এটা হচ্ছে আপার টেম্পারেচার, দেখেন এটা হচ্ছে আপার টেম্পারেচার, অর্থাৎ এটার ভিতরে আপনারা একটু খেয়াল করে দেখেন ভিউয়ার্স, আমি ট্রেটা একটু বের করে নিই। দেখেন এটার ভিতরে কিন্তু চারটা টিউব আছে, এই যে উপরে দুইটা টিউব এবং নিচে দুইটা টিউব, চারটা টিউব আছে এটার ভিতরে। এবং আপনারা যখন এটার ভিতরে যে আইটেমগুলো করবেন, এটাতে কিন্তু চাইলে উপরে টিউব চলবে, চাইলে নিচে টিউব চলবে, চাইলে উপরে এবং নিচে একসাথে চারটা টিউবও চলবে। এবং এটার ফাংশন এখান থেকে এখানে দেওয়া আছে অটোতে, এটা অটো সেট হয়ে যাবে। আপনারা জাস্ট যে আইটেমটা করবেন করে এখানে স্টার্ট দিবেন। এটার সাথে দেখেন একটা ডাস্ট ট্রে আছে নিচে, যে আপনি যে খাবারটা করবেন, কাবাব করবেন কিংবা বিস্কিট করবেন, তো যখন কিন্তু নিচে কিছু খাবার কিন্তু পড়ে, অনেক সময় ঝুরঝুর হয়ে পড়ে। দেখেন ভিউয়ার্স, এখন আপনি এটা যদি আমি চালাই, একটু খেয়াল করে দেখেন, এখানে আমি যদি ইলেকট্রিসিটি লাইনটা অন করে দিই, এখানে দেখেন ইলেকট্রিসিটি লাইনটা অন করে দিলাম। তো এখানে যেটা বোঝাতে চাচ্ছিলাম এটা হচ্ছে আপার টেম্পারেচার, এটা হচ্ছে আপার যে আপনার হিটিং টিউবটা আছে এটার জন্য, এটা হচ্ছে লোয়ার হিটিং টিউব, এটা হচ্ছে টাইমার। টাইমার কিন্তু আপনার অ্যাডজাস্ট করে নিতে পারবেন, যদিও অটো সেট হয়ে যায় একেবারেই। আর এইখানে ফাংশান, এখানে হচ্ছে মেনুগুলো, আপনি কি আইটেমটা করবেন সেটা আপনাকে এখানে কিন্তু যে দেখেন প্রত্যেকটা মেনু কিন্তু এইভাবে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে রোস্ট, এটা হচ্ছে ব্রয়েল, এটা হচ্ছে বেক। তো এখানে চিকেন, পিৎজা, টোস্ট সবই আছে। আপনি যখন যে আইটেমটা করতে চান, ফাংশন আপনি জাস্ট ঘোরালে ফাংশনটা চেঞ্জ হবে এবং কোন টিউবটা চলবে, কত ডিগ্রি টেম্পারেচার আসবে সেটা কিন্তু এখানে অটো সেট হয়ে যাবে এবং টাইমার কতক্ষণ থাকবে। যেমন আপনি যদি বেক করেন, বেকের জন্য কিন্তু লোয়ার যে হিটিং টিউবটা আছে সেটা 180 ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত থাকবে এবং টাইমার থাকবে 30 মিনিট, এটা আস্তে আস্তে হবে। তো এইভাবে কিন্তু আপনারা টেম্পারেচারটা সেট করে নিতে পারবেন। যেমন আপনি যদি চিকেন গ্রিল করেন, তখন কিন্তু আপনার যখন আপনি চিকেন গ্রিলে চলে আসবেন, একটু খেয়াল করে দেখেন চিকেন গ্রিলের টাইমারটা নিয়ে নিয়েছি কিন্তু 45 মিনিট এবং লোয়ার টেম্পারেচার 250 ডিগ্রি সেন্টিগ্রেড এবং আপার যে হিটিং টিউব সেটাও 250 ডিগ্রি সেন্টিগ্রেড। অর্থাৎ চিকেন গ্রিলের জন্য কিন্তু দুইটা টিউবে চলতে হবে এবং সেটা কিন্তু অটোতে সেট হয়ে গেছে। আপনি যদি পিৎজা করতে চান, পিৎজার জন্য 10 মিনিট এবং 250 ডিগ্রি করে দুইটা হিটিং উপরে এবং নিচে, টোটাল দুইটা দুইটা চারটা হিটিং টিউবে কিন্তু চলবে। এবং টোস্ট সবগুলাই কিন্তু সেম, টোস্টের জন্য নিয়ে নিছে আপনার 6 মিনিট। তো খুবই সহজ, এগুলা বুঝতে কোনো অসুবিধা হবে না। এখানে কিন্তু কুলিং ফ্যান আছে, এই যে দেখেন আপনারা কুলিং ফ্যান আছে। আপনারা যদি কুলিং ভিতরে যে ফ্যানটা আছে ওটা যদি চালাতে চান এখানে প্রেস করবেন এবং টিউব সিস্টেম আছে, লাইট আছে। আমি যদি এখন এখানে প্রেস করি, আপনি দেখেন ভিতরে কিন্তু লাইট জ্বলছে এবং যখন লাইটটা জ্বলবে তখন কিন্তু আপনি ভিতরে কালারটা কিন্তু অ্যাকুরেটভাবে আপনি দেখতে পারবেন ভিতরে কালারটা। হ্যাঁ, তো ভিউয়ার্স, আশা করি ইনভার্টার টেকনোলজির এই ইলেকট্রিক ওভেনটা নিয়ে নিলে আপনাদের কিন্তু একেবারেই দৈনন্দিন বলেন কিংবা কমার্শিয়াল কাজের জন্য বলেন, রেগুলার কিন্তু আপনারা এই ইলেকট্রিক ওভেনটা ব্যবহার করতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির একটা ইলেকট্রিক ওভেন। তো আমি এখন এটার মেজারমেন্টটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, একটু খেয়াল করে দেখেন। যেহেতু আপনারা ভিডিও দেখছেন, অনেকের কাছে অনেক ধরনের সাইজ মনে হইতে পারে যে এটা আসলে কতটুকু কী আসে বিষয়। হ্যাঁ, আমি আপনাদেরকে এইখানে প্রথমে ট্রেটার মেজারমেন্টটা দেখাই, একটু দেখেন খেয়াল করে। যারা নিতে চান যেন, যদিও তারপর আর কোনো কোশ্চেন থাকার কথা না, তারপরে যদি থাকে আমাদেরকে জিজ্ঞেস করবেন। তো এইখানে দেখেন, এইটা হচ্ছে আপনার 12, 1 ফিট, 12, 13, 14, 15, 16, 17। এই ট্রেটা কিন্তু একদম অ্যাকুরেট। ভিতরের যে মেজারমেন্টটা, ভিতরেরটা হচ্ছে 17 ইঞ্চি। দেখেন একদম ভিতরেরটা হচ্ছে 17 ইঞ্চি, পুরা ট্রেটা হচ্ছে আপনার 18 ইঞ্চির বেশি। তো আপনাদেরকে আসলে বুঝতে অসুবিধা হয় না যে আপনারা এখানে কতটুকু, মানে তিনটা কেক কিন্তু আপনারা অনায়াসে করতে পারবেন। এবং এই পাশটা দেখেন আপনারা, এই পাশটা আমি কিন্তু ভিতরেরটা মাপ দিচ্ছি, বাইরেরটা না, আপনারা একটু খেয়াল করে দেন। এই পাশটা হচ্ছে পুরোপুরি 1 ফিট, 1 ফিটের থেকে 1 সুতা 2 সুতা বেশি আছে। তো বুঝতেই পারতেছেন যে এখানে আপনারা অনেক বড় একটা ইলেকট্রিক ওভেন, যে কোনো খাবার আপনারা অনায়াসে করতে পারবেন। একদম বড় 2 কেজি 2.5 কেজির একটা চিকেন আস্ত কিন্তু গ্রিল করতে পারবেন। এখন যদি আমি আপনাদেরকে এইটার একটু বডি মেজারমেন্টটা দেখেন, অনেকের আবার প্রয়োজন হয় যে, যেহেতু অনেকে আপনার দেখা গেছে যে বাসায় আগে র্যাক আছে, এখন এটার মেজারমেন্টটা জানতে চান। এই যে বডিটা দেখেন, এটা হচ্ছে 2 ফিট, দৈর্ঘ্য 2 ফিট, প্রস্থটা একটু খেয়াল করে দেখেন, প্রস্থটা হচ্ছে 15 ইঞ্চি, প্রস্থটা হচ্ছে 15 ইঞ্চি, 1 ফিট 3 ইঞ্চি। আর এটার হাইটটা যদি আপনারা একটু দেখেন, হাইট একটু খেয়াল করে দেখেন, হাইটটা হচ্ছে 1 ফিট 3.5 ইঞ্চি, অর্থাৎ 15.5 ইঞ্চি হাইটটা হচ্ছে 15.5 ইঞ্চি। তো তারপরে যদি আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকে, আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, মেসেজ করবেন অবশ্যই। আর তাছাড়া যদি কেউ আরও কিছু জানতে চান, যদি সরাসরি কথা বলতে চান, আমাদেরকে সরাসরি ফোনও দিতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি এখন এটার প্রথমেই আপনাদেরকে এটার ওয়ারেন্টি গ্যারান্টি কী আছে সেই সম্পর্কে একটু বলে দিই। প্রথমেই দেখেন, এটা হচ্ছে মিয়াকো কোম্পানির ম্যানুয়াল বুক, মিয়াকোর ইলেকট্রিক ওভেনের ম্যানুয়াল বুক, মডেল নাম্বার সহ দেওয়া আছে, ফর হাউসহোল্ড ইউজ অনলি। এইখানটায় কীভাবে ইউজ করবেন আপনারা এখানে একটু দেওয়া আছে, তারপরেও বেশি কিছু না, আমি যেভাবে বলে দিচ্ছি ঠিক ওইভাবেই। আর এইখানে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, যে ওয়ারেন্টি কার্ডে স্পষ্ট করে লেখা আছে এ পিরিয়ড হচ্ছে 1 ইয়ার, 1 ইয়ার এটার ওয়ারেন্টি পাবেন আপনারা, 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স। আর 1 বছর পরে আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যতদিন প্রোডাক্ট ব্যবহার করেন ততদিন কিন্তু আপনারা এটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা কিন্তু কোম্পানি থেকে দেওয়া অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, হ্যাঁ, একদম জেনুইন যেটা কোম্পানি দিবে আমরা আপনাদেরকে সেটাই বলছি। আচ্ছা, এরপরে এটার প্রাইসটা কি থাকবে এবং নেওয়ার প্রসেস। প্রথমে হচ্ছে নেওয়ার প্রসেসটাই বলে দিই। যদি কেউ সরাসরি এসে দেখে নিতে চান, রামপুরা বাজার বাস স্ট্যান্ড পূবালী ব্যাংকের সাথে আমাদের স্টোরটা, এখানে এসে সরাসরি দেখে আপনি নিতে পারেন। আর যদি কেউ ডেলিভারি চান, সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক যে কোনো জায়গায়, তো ডেলিভারি যদি চান অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। প্রোডাক্ট আপনি যখন নেবেন তখন বাকি টাকাটা দিয়ে দিবেন যেটা থাকে। আর এটার প্রাইসটা কত দিচ্ছি দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু সবসময় হোলসেল প্রাইসে বিক্রি করি। যদি কোনো দোকানদার ভাই নিয়ে সেল করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে অত্যন্ত ভালো প্রাইসে দিব, যে প্রাইসে ধরেন আপনার নিয়ে আপনি সেল করতে পারবেন। আর যারা আমাদের কাস্টমার আছেন, খুচরা কাস্টমার, আপনাদের জন্য অবশ্যই সেই প্রাইসটা থাকবে। এটা কিন্তু মার্কেটে 14,000 14,500 টাকা কিন্তু অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে এমআরপি প্রাইস। তো আমরা দিচ্ছি অনলি 11,400 টাকা প্রাইস, 11,400 টাকা ভিউয়ার্স। আপনারা যারা নিতে চান আপনারা নিয়ে নেবেন অনলি 11,400 টাকা এবং ডেলিভারি চার্জটা আলাদা। তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।